প্রেমানন্দে হরি হরি বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
বাবা গুরুচাঁদ মাতা সত্য বামা প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল। জয়
গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরি ভক্ত প্রেমানন্দে হরি হরি বল।
প্রেমানন্দে হরি হরি জয় হরি বল।
শ্রী শ্রী গুরুচাঁদ চরিত্র অসার সংসার। ধরিয়া মানব রূপ নরকারে বিশ্বভূপ, নরকারে করে নর খেলা, নরচক্রে ইহা করে ঐশ্য চক্রে রাখে ধরে, ধরা পরে কর করে যত লীলা, আপনি গৃহস্থ সাজি গৃহধর্ম হয়ে রাজি, আদর্শ দেখালো জনে জনে।
দম খাবো কেন? হ্যাঁ
ক্রমে ক্রমে দিন যায় জীবনের বেলা হায়, যেতে চায় আধারের পানে। এটা হচ্ছে ত্রিপদী ছন্দ।
হ্যাঁ, বুঝতে পারছি আমরাও।
এখন এই যে এখানে বলছে ধরিয়া মানব রূপ নরাকারে বিশ্বভূপ, নরাকারে করে নরখেলা। তাহলে কে? ঠাকুর। কেন নরাকারে লীলা করলো? জীবকে শেখানোর জন্য,
শিক্ষা দেওয়ার জন্য,
শিক্ষা দেওয়ার জন্য। কারণ এর আগে আগে যে অধ্যায়গুলো পড়েছি সেখানে বিভিন্ন রকমভাবে ঠাকুর বলে গেছে সংসারের নীতি, গৃহস্থ নীতি, এগুলো অনেক কিছু বলে গেছে।
হুম,
এখানেও সেই একই ধারায় আসতেছে। এই যে কত আদর্শ ঠাকুর দেখালো নিজে নররূপ ধরে, যে এইভাবে সংসার করতে হবে, এইভাবেই করতে হবে, ঠিক আছে। এখন ক্রমে ক্রমে জীবনের শেষ বেলা ঠাকুরের এসে গেছে। তাই বলছে ক্রমে ক্রমে দিন যায় জীবনের বেলা হায়, যেতে চায় আধার পানে। মনে মনে সমাচার পেল প্রভু মহেশ্বর, ত্রিদিবে কাঁদিছে দেবগণ। ছাড়িয়া ধরার খেলা মিলাতে দেবের মেলা, মনে মনে করে আয়োজন। পুত্ররূপে যারা এলো সকলেরে পাঠাইল, নিজের প্রভু রহিলেন পাশে। প্রতিপদের নিষ্ঠামতি সত্য বাবা স্বয়ং সতী, প্রতিমুখ সে বটে আছে। এখন এই যে গুরুচাঁদ ঠাকুর, এই গুরুচাঁদ ঠাকুরের চার ছেলে, একে একে চার ছেলেরই মৃত্যু হয়ে গেছে, বাকি আছে গুরুচাঁদ। এখন গুরুচাঁদেরও দিন শেষ হয়ে আসছে, সেই আবার দেবতাদের কাছে ফিরে যাওয়া, কারণ গুরুচাঁদ তো সে বয়স, সেই জায়গায় ফিরে যাওয়ার সময় আছে। কিন্তু
হরিচাঁদের চার ছেলে, হরিচাঁদের চার ছেলে,
না, গুরুচাঁদের চার ছেলে।
গুরুচাঁদের কিন্তু ওই গুরুচাঁদ ঠাকুরের মুখ পানে চেয়ে আছে মাতা সত্যভামা।
হরিচাঁদের পাঁচ ছেলে,
মাতা সত্যভামা গুরুচাঁদের মুখ পানে চেয়ে আছে, যেহেতু মাতা সত্যভামার পতি হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। তা স্বামীর যদি অন্তিম এক স্বামী তিন চার ছেলে ছিল, একে একে চার ছেলেই মারা গেল, বাকি আছে প্রমথরঞ্জন আর এই গুরুচাঁদ ঠাকুর।
শ্বশুর তো সব ঠিক আছে।
ঠিক আছে। পতিপদে নিষ্ঠামতি সত্যভামা স্বয়ং সতী, পতিমুখ চেয়ে বাটে আছে।
হ্যাঁ,
মহাপ্রভু এ সময় দূরে কোথা নাহি যায়, ভক্ত সহ রহে মনোরঙ্গে। ব্রহ্মচারী চারিজন গুরুপদে দিয়া মন, সর্বদাই রহে গৃহ সঙ্গে। কে কে চারিজন হয় শুনো তার পরিচয়, ইহা ভিন্ন আরো বহু ছিল। শ্রী নবকুমার রায় ঠাকুর উপাধি কয়, ইতিমধ্যে সর্বশ্রেষ্ঠ হলো। এই যে চারজন ঠাকুরের সাথে ছিল, তার একজনের নাম হচ্ছে শ্রী নবকুমার রায়, এর উপাধি ছিল ঠাকুর।
নব
দীনবন্ধু যার নাম কাশিয়ানি গ্রামে ধাম, সরল সহজ সাধু জানি। দ্বিতীয়জন হচ্ছে দীনবন্ধু, কাশিয়ানি গ্রামে তার বাস। সে নীলরতন রায় পূর্বে যার পরিচয়, শিয়ালিতে হলো জানা জানি। এই যে নীলরতন রায়, এর বাড়ি হচ্ছে শিয়ালিতে। এই তাহলে কয়জন হলো? তিনজন। আর একজনকে নেপাল নামেতে যিনি সহ সরল সহজ জানি, ওড়াকান্দি রহে সর্বক্ষণ। শ্রী নবকুমার রায় কাছে থাকে সর্বদাই, বহু কীর্তি করিল দর্শন। এই যে ঠাকুর এখানে বলছে, এই চারজন বাদে আরো অনেক লোক আছে, কিন্তু এই চারজন শ্রেষ্ঠ।
আছে।
এই চারিজনের সাথে আলাপন দিবারাতে করে প্রভু আপনার ভাবে। কবু সবে ভালোবাসে, প্রভু সবে ভালোবাসে, প্রভু মহা রোষে রোষে মনে হয় এক্ষণি নাসিবে। সংসার অসার কহে বলে আর নহে নহে, আর নাহি ধন কিছু চাই। মানে ঠাকুর তো গুরুচাঁদ ঠাকুর এটা করেও বিলাপ করেছে যে কেন আমার এই সংসার ভিতর আনলো, আমি তো শ্মশানে থাকতাম, হ্যাঁ এখানে থাকতাম ওখানে থাকতাম, হ্যাঁ আমাকে ঠাকুর এই লীলা করার জন্য এই সংসারের ফাঁদে আটকালো। তাহলে এখানে কি বলছে? সংসার অসার কহে বলে আর নহে নহে, আর নাহি ধন কিছু চাই। এই অসার সংসারে ধন, এই ধন আমি চাই না, আমার আর দরকার নেই। পাইয়াছি বহু ধন, আর নাহি চাই ধন, এখানের সব ধন ছাই। কি বলছে? আমি বহু ধন টাকা পয়সা পেয়েছি, কিন্তু এই ধন ধন না, এই ধন হচ্ছে ছাই সমান, আমার এই ধনের আর দরকার নেই।
হরি বল, হরি বল।
হ্যাঁ? নিদ্রা মোটে নাহি যায়, অতন্দ্র বসিয়া রয়, ডাক দিয়া বলে সকলেরে, খড়গ হস্তে উগ্রচণ্ডা বাম করে ধরে খান্ডা, রাত্রি ভরে জীব হত্যা করে। এখন এখানে একটা কথা আছে, এই যে বলে সাধুরা রাত্রে নিদ্রা যায় না, বলে না? এই নিদ্রা যাহার না যাওয়ার একটা কারণ আছে। কারণ আছে এইখানে যে যখন নিদ্রা যায় মানুষ তখন কিন্তু সে মরা হয়ে যায়, অচেতন হয়ে মরা হয়ে যায়, তাই না? তখন কি বলছে, খড়গা মানে ওই কালিয়াকে খড়গা থাকে যে, ওই খড়গা হাতে উগ্রচণ্ডা এসে হাজির হয়।
খড়গোয়াতে
খড়গ হাতে এই উগ্রচণ্ডা এসে কি করে,
হরি বল।
রাত্রি ভরে জীবের হত্যা করে।
হ্যাঁ
কোন জীব?
মানব জীব।
যে জীবের উপরে হরিধন বসবাস করে, কোনটা? সে হচ্ছে পিতৃধন। এই পিতৃধনের উপরে হরিধন বিরাজ করে। এই পিতৃধন কেউ ক্ষয় করে ফেলায় স্বপ্নের দ্বারায়। বিভিন্ন রকম স্বপ্ন দেখায়, স্বপ্নে অনেক হয়ে যায় না, হ্যাঁ, এটা তাই বলছে, ওই উগ্রচণ্ডা রূপে ওই জীব হত্যা করে।
হ্যাঁ যায়।
তাইতে সাধুরা নিদ্রা যায় না, কাল ঘুমে ঘুমালি তো আর স্মরণ থাকে না। যে জন জাগিয়া রয় তার আর কিসে ভয়, তারে নাহি কাটে কোনো খান্ডা। এখন যে না ঘুমায়, যে জেগে রয়, তার সাথে তো পারে না।
হয়তো পারে না।
সামাল সামাল তাই নিদ্রাহীন থাকা চাই, কাল নিদ্রা কাল ডেকে আনে। যেজন হরিবে জেগে কোনো তাপে কোনো রোগে, তারে কবু শোবে না মরণে। তাই কি বলছে ঠাকুর? সাবধান সাবধান, নিদ্রা যত না পারো তত যাইয়ে না, কারণ নিদ্রা হলে কামগুলো কাল ঘুম আসবে।
হুম।
তুমি যদি নিদ্রা না যেয়ে জাগতে পারো, তোমার শরীরে কোনো রোগ ব্যাধি আসবে শোবে না তোমার। যদি ঠিকভাবে এই মত মানতে পারো, ঠাকুরের যে বাণী দিয়ে গেছে এই বাণী যদি সঠিকভাবে মানতে পারো, তাহলে তোমার কোনো রোগ ব্যাধিও আসবে না, মরণও তোমার ছুঁইতে পারবে না। এটা ঠাকুর বলছে। মাঝে মাঝে প্রভু কয় প্রথম আসিলে হয়, তার লাগি আসি মাত্র বসে। ও মাঝে মাঝে প্রভু কয় প্রমত আসিলে হয়, তার লাগি আসি মাত্র বসে। আগে যদি চলে যাই আসিয়া প্রমত ভাই, মোরে বলে কাঁদিবে যে শেষে।
হুম।
এখন এই প্রমথ রঞ্জনকে গুরুচাঁদ ঠাকুর
হরি বল।
বিলেত পাঠিয়েছিল। আর এই বিলেত পাঠানোর ইচ্ছা হরিচাঁদ ঠাকুরের মনে ছিল যে আমাদের ফ্যামিলির কেউ একজন বিলেতেতে পাশ করে এসে সরকারি চাকরি করে এই নমশূদ্র জাতির উদ্ধার করবে।
পাশ করে আসে
উদ্ধার করবো।
এখন সেই মনোবাঞ্ছা গুরুচাঁদ ঠাকুর জানতে পারে, সেই বাবার মনসাদ গুরুচাঁদ ঠাকুর পূর্ণ করেছে। কি করে? প্রমথ রঞ্জনকে বিলেত পাঠাইয়ে।
বিলেত পাঠায়।
আর এই প্রমরত প্রমথ রঞ্জনকে বিলেত পাঠানোর যখন অর্থ অর্থ এই অর্থ কিন্তু গুরুচাঁদের কি ছিল না,
গোপাল সাধু গেছে।
ছিল। যার মাতা হচ্ছে লক্ষ্মী, ধন তো লক্ষ্মীর কাছে থাকে, আর যার পিতা হচ্ছে নারায়ণ,
হ্যাঁ,
হরি বল হরি বল
তাই না? তাহলে গুরুচাঁদের পিতা নারায়ণ, মাতা লক্ষ্মী। গুরুচাঁদ নিজে স্বয়ং শঙ্কর শিব, মাতা সত্যভামা পার্বতী।
হরি বল।
এদের কি পয়সার অভাব হয়, অর্থের অভাব হয় প্রমথ রঞ্জনকে বিলেত পাঠানোর জন্য? তাহলে ভক্তদের কাছে নিল কেন?
লীলা লীলা করার জন্য, এটা তো লীলা দেখাচ্ছে।
হুম হুম।
তাহলে কি করলো? গোপাল সাধুর কাছ থেকে চোদ্দ হাজার টাকা নিল ওই সময়।
ওটা কি এমনি এমনি চলছে? ওটা তো ওই যে দেখাবার জন্য, মানুষকে
হ্যাঁ,
এখন গোপাল সাধুর কাছে যখন চোদ্দ হাজার টাকা চায়, যখন বলে যে চোদ্দ হাজার টাকার জন্য আমি প্রমথ রঞ্জনকে বিলেত পাঠাতে পারছি না, এখন যে প্রকৃত ভক্ত সে কি ঠাকুরের ব্যথায় বসে থাকতে পারে?
জ্ঞান দেওয়ার জন্য।
পারে না। তা ওই চোদ্দ হাজার টাকা ওই সময় দিয়া কেউ আর স্বীকার করে না। তখন গোপাল ওখানে উঠে দাঁড়িয়ে বলে এই চোদ্দ হাজার টাকা আমি। তখন গুরুচাঁদ ঠাকুর গোপালকে বলেছে, ভাবে চিন্তা কথা কইও, চোদ্দ হাজার টাকা মামুলি ব্যাপার কইও না, তুমি এই চোদ্দ হাজার টাকা আমার দেবা কোথা দিয়ে?
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা,
তোমার তো বউ ছেলে মেয়ে আছে।
ও কথা ও কথা অনেক শুনছি, ওইখানে কথাটা আমি একটু বুঝতে পারি নাই, ওইটা একটু বলুন।
চোদ্দ লাখে হয়।
কোনটা?
ওই তিন লাইন
আসিলে ভাই, কে বলছে কথাটা?
এ কথাটা গুরুচাঁদ বলেছে।
গুরুচাঁদ বলছে।
প্রমথ আসিলে ভাই, তা
ভাই ভাই
হ্যাঁ,
প্রমথকে ভাই ডাকছে,
ভাই এই তো নাতি,
তা কি কি হবে? নাতি হবে না?
ওর মতো তো নাতি।
সুধান্য ওই শশীভূষণের ছেলে না?
সেইটাই শুনতে চাচ্ছি আমি।
তা তুমি এই যে কথাটা কইলে, তুমি একা শুনিছ, কিন্তু তুমি এমন জায়গায় একটা গুঁতো দিলে,
হুম
কথাটা বলতে বলতে এমন একটা ভাবের জায়গায় এসে ফেলে গেলাম, আর দুই চার কথা বললে কিন্তু শেষ হয়ে যেত, কিন্তু সেই জায়গাটা নষ্ট হয়ে গেল।
হুম,
এই কথাটা শেষ হলে তুমি জিজ্ঞেস করলে ঠিক ছিল, বুঝলে?
যাই হোক, ঠিক আছে। আবার
এখন বলছে যে এই প্রমথরঞ্জন আসার আগে আমি যদি দেহ রাখি, মরে যাই, তাহলে ও তো এসে আমার পাবে না, তখন এসে কাঁদবে। তাই ঠাকুর যেতে পারছে না। সংসারে আলাপন নাহি করে দিয়ে মন, প্রেমলাভ করে দিবারাতি। যারে দেখে তারে কয় শোনো শোনো মহাশয়, কোন ভাব কোন ভাব করে নম জাতি। কুরুচি কুনীতি যত বলে প্রভু অবিরত, বলে প্রভু অবিরত, পরে বলে বহু দুঃখ ভরে, সমস্ত জীবন ভরে বলিলাম ঘরে ঘরে, তবু ওই জাতি নাহি সারে।
হুম
গুরুচাঁদ ঠাকুর কি বলছে এখন? কিন্তু কুমন্ত্রণা, কুদৃষ্টি, কুনজর, কুকাজ এই করে বেড়ায়, ওই দুঃখে আমি আর বাঁচি। এটা গুরুচাঁদ ঠাকুর বলছে। দিবারাতি শোনে গান, যখনে যেখানে যান, শুধু তত্ত্ব হয় আলাপন, শুধু বলে বারে বারে, প্রমথ আসিলে ফিরে, সুস্থ বটে হয় মোর মন। আর ঠাকুর এখন শুধু শুধু গুরুচাঁদ ঠাকুর কয় কি, আমার আর মনে শান্তি নেই, এখন একটাই শান্তি, সেটা প্রমথরঞ্জন বীরের থেকে ফিরে আসলে আমার মনে শান্তি হয়।
হ্যাঁ
তাই বলছে, শুধু বলে বারে বারে, প্রমথ আসিলে ফিরে, সুস্থ বটে হয় মোর মন, কিছু কাজ আছে বাকি, তার লাগি চেয়ে থাকি, আর কিছু নাহি লাগে ভালো। সঙ্গে মোর এলো যারা, সকলে গিয়াছে তারা, মন ডেকে বলে তুমি চলো। আমার সঙ্গে যারা এসেছিল তারা একে একে সবাই চলে গেছে, কিন্তু আমি আসি, কিছু কাজ বাকি আছে, কিন্তু মোর মন বলে যে আমিও চলে যাই।
হয়ে গেছে। হ্যাঁ
প্রভু হয়েছে মন, তাই প্রমথরঞ্জন দেশপতি করিলেন যাত্রা।
হরি বল। হুম।
এলো প্রমথরঞ্জন প্রভুর জুড়ালো মন, আনন্দের নাহি আর মাত্রা। ইতিমধ্যে পরস্পর শুনো কি সুসমাচার, প্রমথ রঞ্জন কিবা করে, শ্রী গুরু চরিত্র কথা, নাশে দুঃখ নাশে ব্যথা, মহানন্দ বুঝিতে না পারে।
হরি বল, হরি বল।
একটু বান্ধব না।